দেখুন বন্ধুরা, পার্থ দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে, আর রাস্তা একদম শুনশান, রাস্তাঘাট একদম ফাঁকা। দেখছেন এখন 12টা বাজে, 12টা 5-10 হচ্ছে। আর ও বলছে দেখুন রাস্তাঘাট একদম ফাঁকা। আর ও বলছে যে আমি এখন প্যান্ডেল দেখতে যাবো একটু। চলো ঘুরে আসি, চলো একটু ঘুরে আসি, দেখে আসি একটু প্যান্ডেলটা। হ্যাঁ দেখুন দুজনে মিলে যাচ্ছে এখন আমরা। ও তো খুব মজা, কটা দিন প্যান্ডেলে বাবু তুই কাজে লেগে যেতে পারতিস রে প্যান্ডেলে মিস্ত্রিগুলোর সঙ্গে। হ্যাঁ পারতো। ওই দেখুন প্যান্ডেল, প্যান্ডেলের কাজ চলছে এখনো, কমপ্লিট দিতে হবে। এই যে দেখুন গেটটা, নালন্দা বিশ্ববিদ্যালয়ের গেটটা। এই দেখুন বন্ধুরা, এখন রাত্রে 12টা 5-10 হচ্ছে, ওর ঘুম হচ্ছে না, বলছে চলো বাবা একটু দেখে আসি। তো চলে এলাম দুজনে মিলে। এই যে এখন জোর কদমে কাজ চলছে এখন নালন্দা বিশ্ববিদ্যালয়ের, nalanda University। মিস্ত্রিরা সব কাজ করছে। চলুন একটু ভিতর থেকে ঘুরে আসি। এই সাইডের ওয়ালগুলো সব হয়ে গেছে, সব ডিজাইন হয়ে গেছে, কিন্তু এই যে প্যান্ডেলের ব্যাক সাইডটা, ব্যাক সাইডের কাজটা পুরো চলছে এখন। ব্যাক সাইডের পুরো কাজটাই এখন বাকি আছে, যাই হোক চলছে। এদিকে সাইডের ওয়ালগুলো হয়ে গেছে, আর এইগুলো কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিটের মুখে। এই যে দেখুন সব কাজে লেগে পড়েছে, সবাই কাজ করছে একই রকম। চলো চলো ওই দিক দিয়ে ঢুকি। এই যে দেখুন পুরো কাজ চলছে এখন। দেখুন এগুলো কালার হবে তো মনে হয় পারছে না সব। এগুলো এখন হোয়াইটের মধ্যে সোলার কেটে কেটে সব করা হয়েছে, এগুলো সব ডিজাইনগুলো আছে। এই যে দেখুন এটা হচ্ছে মেন এন্ট্রি। যাই হোক সিঁড়ি দিয়ে এখান থেকেই উঠতে হবে। এখন অন্ধকার আছে, এখন দেখাতে পাচ্ছি না। যাই হোক এখন কাজ চলছে। এই যে দেখুন আমি রাত্রে চলে এলাম একটু কাজটা দেখানোর জন্যই, যে কতটা কাজ আমাদের নালন্দা ইউনিভার্সিটির এগোলো। এই যে সিঁড়ি দিয়ে উঠছি, এই যে দেখুন, এই যে কাজগুলো এখন চলছে, পুরো রানিং আছে না পার্থ। এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখন জোর কদমে এখন কাজটা চলছে পুরো। এখন যে হোয়াইট সোলার কেটে যে ডিজাইনগুলো করা হয়েছে ওইগুলোর সব এখন কালারিং হবে ওইগুলো।
এই যে দেখুন বন্ধুরা, মিস্ত্রিরা সব কাজ করছে এখন। নাইটে পুরো হোল নাইট কাজ চলবে এখন।
বড় বালতি আছে তো, বড় বালতিটা দেখবো।
এই যে মূর্তিটা এখন ঢাকা দেওয়া আছে, যাই হোক মা দুর্গার মূর্তিটা এখন দেখাচ্ছে। এখন অনেক কাজ বাকি আছে, যাই হোক পুরোটাই চেঞ্জ হয়ে যাবে এখন যা লুকস আছে, কারণ এখন তো প্রসেসিং। মাচাটা এখন সরিয়ে নিচ্ছে ওরা। ভেতরেও কাজ চলছে, পুরো সোলার কাটিং। এই যে দেখুন ভেতরে এখন কাজ চলছে, সোলার কাটিং এর কাজ চলছে এখন।
হ্যাঁ, হয়েছে না কাটি দিবা।
এই যে দেখুন ভেতরটা পুরো সোলার দিয়ে সাজানো হচ্ছে। এই দাদা এখন কাজ করছে, সোলারগুলো কাটিং করছে এখন। এই যে মূর্তিটা দেখুন, মায়ের মূর্তিটা দেখে নিন একটু। তাহলে চলো পার্থ, এবারে যাওয়া যাক। আজকে প্রথমা দিনের কাজটা দেখিয়ে দিলাম যে কতটা কাজ এগোচ্ছে, কিভাবে কাজ হচ্ছে। পার্থ মুখটা একটু দেখা দিয়ে দাও পার্থ। এখন বাজে 12টা 20, আমাদের দেখা হয়ে গেল। যাই হোক দাদারা সব কাজ করছে, কাজ করুক। এবার বাড়ির দিকে আমরা যাচ্ছি। চলো, ওকে, টাটা, বাই বাই।